উনি যে রাখাল বলছে আমার নবীকে, উনি এত বড় একজন বক্তা হয়ে যে উনি ইংলিশের উপর কথা বলে, যে এত শিক্ষিত হওয়ার পরেও আমার নবীকে নিয়ে যদি এরকম কথা বলে, কে রাখাল বল কেন বললো এই কথাটা? পুরো মুসলিম জাতি ওনার কাছ থেকে প্রশ্ন। কোনো বক্তা যদি, বাংলাদেশের কোনো বক্তা যদি আমার নবীকে নিয়ে যদি কটূক্তি করে, আমি একজন রিক্সাওয়ালা হয়ে আমি আমার পক্ষ থেকে তীব্র নিন্দা জানাচ্ছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম।
যে আমি আপনার কাছে একটা বিষয় জানতে চাই। ইদানিং একটা বিষয় বেশি ফেসবুক, ইউটিউব এবং সোশ্যাল মিডিয়ার মধ্যে মানে এমনভাবে যে একটা প্রচার হয়ে গেছে যে একজন বক্তা মিজানুর রহমান আজহারী সাহেব উনি বলছেন যে আমার নবী কাউবয়, যে রাখাল। উনি আপনি একজন সাধারণ মোটর রিক্সা ড্রাইভার হয়ে আপনার মন্তব্যটা কি?
ভাই, আমি কি বলবো যে আমার নবীকে নিয়ে এত বড় একজন বক্তা, বাংলাদেশের সুপরিচিত বক্তা, যে উনি ইংলিশের উপর কথা বলে, কিন্তু এত বড় বক্তা হয়ে যে আমার নবীকে নিয়ে এরকম বাজে মন্তব্য করতেছেন, কথা বলতেছেন, আমি কি বলবো? আমি ভাই একজন গরিব রিক্সাওয়ালা, কিন্তু আমার সিনার মধ্যে নবীর প্রেম ভরপুর। আমি কি বলবো যে এত শিক্ষিত হওয়ার পরেও আমার নবীকে নিয়ে যদি এরকম কথা বলে, আমি অবাক হয়ে যাচ্ছি। আমি চাই যে কোনো বক্তা আমার নবীকে নিয়ে কোনো যাতে মানে আমার নবী কষ্ট পায় এ ধরনের কথা যাতে না বলে। আমি সবাইকে, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি অনুরোধ করব যাতে আমার নবীকে নিয়ে কোনো কষ্ট, আমার নবী যাতে কষ্ট না পায় মদিনা শরীফ, ওভাবে যাতে কথা বলে। সকল বক্তাকে আমি অনুরোধ করব, আমি একজন রিক্সা ড্রাইভার হয়ে সবাই যেন আমার নবীর প্রেম ভালোবাসা নিয়ে যে কদিন পৃথিবীর জমিনে বেঁচে থাকে ততদিন যাতে আমার নবীর প্রেম ভালোবাসা নিয়ে যাতে বাঁচে। হ্যাঁ, আমি কি বলবো ভাই, আমার তো কিছুই বলার নাই। আমি তো তেমন লেখাপড়াও করি নাই, ঠিক আছে। আমি ওনাকে নিয়ে কি বলবো? নবীর প্রেম থাকতে হবে। নবীর প্রেম যদি থাকে কোনোদিন মুখ দিয়ে কোনো বাজে মন্তব্য আসবে না, বাজে কথা আসবে না। সব সময় নবীর প্রশংসা করবে যার অন্তরের মধ্যে নবীর প্রেম ভালোবাসা আছে। আমি অতটুক মানে সবার কাছে আশা করি। উনি যে রাখাল বলছে আমার নবীকে, উনি এত বড় একজন বক্তা হয়ে, এত বড় একজন বক্তা হয়ে কিভাবে আমার নবীকে রাখাল বল কেন বললো এই কথাটা? এটা পুরো বাংলাদেশের পুরো জাতি, পুরো মুসলিম জাতি ইয়া করবে, ওনার কাছ থেকে প্রশ্ন করবে। আমি কি বলবো? আমি তো বলার মতো কিছুই নাই আমার ভাষা। যদি বাংলাদেশের কোনো বক্তাই যদি আমার নবীকে নিয়ে যদি বাজে মন্তব্য করে, বাজে কথা বলে, হ্যাঁ, আমি যতটুকু জানি, আমি আমার নবীর প্রেম ভালোবাসা নিয়ে আমি ওখান থেকে বলতেছি যে আমি ওনাকে আমার পক্ষ থেকে আমি তীব্র নিন্দা জানাচ্ছি। আমি একজন মোটর রিক্সা ড্রাইভার হতে পারি, কিন্তু আমার সিনের মধ্যে নবীর প্রেম ভরপুর, ঠিক আছে। কোনো বক্তা যদি, বাংলাদেশের কোনো বক্তা যদি আমার নবীকে নিয়ে যদি কটূক্তি করে, আমি একজন রিক্সাওয়ালা হয়ে আমি আমার পক্ষ থেকে তীব্র নিন্দা জানাচ্ছি।